আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ৩ নম্বর অধ্যায়ের যে ৬৪ এবং ৬৫ নম্বর পৃষ্ঠার যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর সমাধান দেখব। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে এখানে লেখা আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তো সঠিক উত্তরগুলো হচ্ছে আত্মত্যাগ কি, এরপর পারস্পরিক শ্রদ্ধাবোধ কি ধরনের গুণ, তোমার বন্ধুর সঙ্গে পরমত সহিংসতার গুণ কিভাবে চর্চা করবে, দেশপ্রেমে উদ্যত হয়ে আমরা কোন কাজটি করব, পারস্পরিক শ্রদ্ধাবোধের সুফল কি। চলো এই সঠিক উত্তরের সঠিক যে অপশন রয়েছে সেগুলোর দেখে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছ আত্মত্যাগ কি, এর উত্তর হচ্ছে অন্যের ভালো চাওয়া। তারপর ২, পারস্পরিক শ্রদ্ধাবোধ কি ধরনের গুণ, এর উত্তর হচ্ছে মানবিক। এরপর তোমার বন্ধুর সঙ্গে পরমত সহিংসতার গুণ কিভাবে চর্চা করবে, এর উত্তর হচ্ছে তার মতামত ও দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান প্রদর্শন করে। এরপর দেশপ্রেমে উদ্যত হয়ে আমরা কোন কাজটি করব, উত্তর হচ্ছে দেশের আইন শৃঙ্খলা মেনে চলব। এরপরে প্রশ্ন, পারস্পরিক শ্রদ্ধাবোধের সুফল কি, উত্তর হচ্ছে সুসম্পর্ক। এরপর আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থান পূরণ। আত্মত্যাগ আমাদের দেশ ও সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করে। সমাজের প্রতিটি মানুষকে তার নিজ অবস্থান অনুযায়ী দেশ করতে হয়। আমরা অন্যের মতামত ও দৃষ্টিভঙ্গির প্রতি দেশ প্রদর্শন করব। দেশপ্রেমে উদ্যত হয়ে আমরা দেশ পরিবেশ বজায় রাখব। পারস্পরিক শ্রদ্ধাবোধ হলো মানুষ হিসেবে একে অপরকে সম্মান ও দেশ করা। চলো এই শূন্যস্থানের উত্তর দেখে নেই। দেখতে পাচ্ছ উত্তর হচ্ছে আত্মত্যাগ আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করে। সমাজের প্রতিটি মানুষকে তার নিজ অবস্থান অনুযায়ী সম্মান করতে হয়। আমরা অন্যের মতামত ও দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান প্রদর্শন করব। দেশপ্রেমে উদ্যত হয়ে আমরা দূষণমুক্ত পরিবেশ বজায় রাখব। পারস্পরিক শ্রদ্ধাবোধ হলো মানুষ হিসাবে একে অপরকে সম্মান ও মূল্যায়ন করা। এরপর ৬৫ নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি মিলকরণ রয়েছে। চলো এই মিলকরণের উত্তরটা দেখে নেই।
দেখতে পাচ্ছ, নিজের প্রিয় জিনিস বিসর্জন দেয়া, এর সাথে মিলবে হলো আত্মত্যাগ। নবী রাসূলগণ আত্মত্যাগের আদর্শ স্থাপন করে গেছেন। আমরা সমাজের ছোট বড় সবার প্রতি শ্রদ্ধাশীল আচরণ করব। দেশপ্রেমে উদ্যত হয়ে আমরা দেশের উন্নয়নে অবদান রাখতে পারি। আমরা অন্যের মতের সাথে একমত না হলেও তার মতের প্রতি সম্মান প্রদর্শন করব। এরপর ৪ নম্বরে রয়েছে শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয়। নৈতিক ও মানবিক গুণাবলী চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মত্যাগ আমাদের জীবনে দুঃখ কষ্ট বয়ে আনে। মানুষ হিসাবে সবাই সমানভাবে সম্মানীয় নয়। দেশকে ভালোবাসা ও দেশের কল্যাণে কাজ করা আমাদের একান্ত কর্তব্য। দেশপ্রেম আমাদের সাম্য ও মানবাধিকার প্রতিষ্ঠায় উদ্যত করে। চলো এই শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো দেখে নেই। দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, নৈতিক ও মানবিক গুণাবলী চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি শুদ্ধ। আত্মত্যাগ আমাদের জীবনে দুঃখ কষ্ট বয়ে আনে, এটি অশুদ্ধ। মানুষ হিসেবে সবাই সমানভাবে সম্মানীয় নয়, এটি অশুদ্ধ। দেশকে ভালোবাসা ও দেশের কল্যাণে কাজ করা আমাদের একান্ত কর্তব্য, এটি শুদ্ধ। দেশপ্রেম আমাদের সাম্য ও মানবাধিকার প্রতিষ্ঠায় উদ্যত করে, এটি শুদ্ধ। এরপর ৫ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। আত্মত্যাগ কি? আত্মত্যাগের দুটি উদাহরণ লিখো। পরমত সহিংসতায় দুটি সুফল লিখো। পরিবারে পারস্পরিক শ্রদ্ধাবোধ চর্চার দুটি উদাহরণ লিখো। দেশপ্রেম কি? চলো শিক্ষার্থীরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। দেখতে পাচ্ছ, আত্মত্যাগ কি? নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের কল্যাণে কাজ করাকে আত্মত্যাগ বলে। আত্মত্যাগের দুইটি উদাহরণ লেখো। দরিদ্রকে সাহায্য করা, দেশের জন্য নিজের সুবিধা ত্যাগ করা। পরমত সহিংসতার দুটি সুফল লেখো। সমাজের শান্তি বজায় থাকে, মানুষের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। পরিবারে পারস্পরিক শ্রদ্ধাবোধ চর্চার দুটি উদাহরণ লিখো। বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা। দেশপ্রেম কি? নিজ দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ ও কল্যাণে কাজ করার মনোভাবই হলো দেশপ্রেম। এরপর দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা বর্ণনামূলক প্রশ্ন। চলো এই বর্ণনামূলক ৫টি প্রশ্নের উত্তর দেখে নেই। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, আত্মত্যাগের উপকারিতা সম্পর্কে একটি তালিকা তৈরি করো। উত্তর, আত্মত্যাগের উপকারিতাগুলো হলো মানুষকে মহান ও আদর্শবান করে তোলে, সমাজে ভালোবাসা, সহযোগিতা ও সহমর্মিতা বৃদ্ধি পায়, মানুষের মধ্যে নৈতিক ও মানবিক গুণাবলী বিকশিত হয়, পারস্পরিক বিশ্বাস ও সৌহার্দ্য গড়ে ওঠে, সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। এরপরে প্রশ্ন, পারস্পরিক শ্রদ্ধাবোধ সম্পর্কিত চারটি কাজের বিবরণ দাও। উত্তর, পারস্পরিক শ্রদ্ধাবোধ বলতে একে অপরকে সম্মান করা বোঝায়। এর চারটি কাজ হলো বয়স, পদ বা অবস্থান অনুযায়ী মানুষকে সম্মান করা, অন্যের মতামত মনোযোগ দিয়ে শোনা ও গ্রহণ করা, ভিন্নমত হলেও ভদ্র ও শালীন আচরণ করা, গালিগালাজ, অপমান ও তুচ্ছ তাচ্ছিল্য পরিহার করা। এরপরে প্রশ্ন, নবী ও সাহাবীগণের দৃষ্টান্তের আলোকে কিভাবে পরমত সহিষ্ণুতা অনুশীলন করবে? উত্তর হচ্ছে, নবী ও সাহাবীগণ সব সময় ভিন্ন মত ও ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আচরণ করেছেন। তাদের দৃষ্টান্ত অনুযায়ী করে অনুসরণ করে আমি অন্যের মতামতকে সম্মান করব, ভিন্ন মত হলেও ধৈর্য ধরব এবং কাউকে জোরপূর্বক নিজের মত মানতে বাধ্য করব না। শান্তিপূর্ণ আচরণ ও সৌহার্দ্য বজায় রেখে সমাজে পরমত সহিষ্ণুতা অনুশীলন করব। এরপরে প্রশ্ন, দেশপ্রেমের গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। এর উত্তর হচ্ছে, দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি গভীর ভালোবাসা ও দায়িত্ববোধ। দেশপ্রেম মানুষকে দেশের কল্যাণে কাজ করতে উদ্যত করে। একজন দেশপ্রেমিক নাগরিক দেশের আইন মেনে চলে, সমাজের উন্নয়নে ভূমিকা রাখে এবং দেশের সম্পদ রক্ষা করে। দেশপ্রেম ছাড়া একটি জাতি উন্নতির শিখরে পৌঁছতে পারে না, তাই দেশপ্রেমে জাতি গঠনের অন্যতম প্রধান ভিত্তি। এরপরে প্রশ্ন, তুমি দেশপ্রেমে উদ্যত হয়ে প্রাকৃতিক ও সামাজিক সম্পদ কীভাবে সংরক্ষণ করবে? এর উত্তর হচ্ছে, আমি দেশপ্রেমে উদ্যত হয়ে গাছ লাগাবো, বন উজাড় রোধ করব এবং পরিবেশ দূষণ থেকে বিরত থাকব। পানি, বিদ্যুৎ ও প্রাকৃতিক সম্পদ অপচয় করব না। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তা, সেতু ও সরকারি সম্পদ রক্ষা করব এবং অন্যদেরও সচেতন করব। এভাবেই প্রাকৃতিক ও সামাজিক সম্পদ সংরক্ষণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর কোন কোন অধ্যায়ের সমাধান পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও।